নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে সবাইকে স্বাগত। আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো এঁচোড়ের কালিয়া। আমি কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমি সবারই প্রথমে এঁচোড়টাকে আমি কেটে জলে ভিজিয়ে রেখেছি, আর আলুটাকেও কেটে জলে ভিজিয়ে রেখেছি। আমি এঁচোড়টাকে প্রথমে সিদ্ধ করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ, আর দিয়ে দিচ্ছি একটু তেল। তেল দিলে কী হবে, এঁচোড়ের যে আঠাটা আছে কুকারের গায়ে লাগবে না, তাহলে আঠাটা। এবার খুব ভালো করে আমি সিদ্ধ করে নেব। আমি এঁচোড়ের কালিয়াটা করার জন্যে কড়াই চাপিয়ে দিচ্ছি। কড়াইটা আমার খুব ভালোভাবে গরমও হয়ে গেছে। এবার তেল দিয়ে দিচ্ছি। সবারই প্রথমে আমি আলুটাকে একটু লাল লাল করে ভালো করে ভেজে নেব। আলুটার মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবো। নুন দিলে আলুটা তাড়াতাড়ি নরমও হয়ে যাবে আর নুনটা ভালো করে আলুর মধ্যে ঢুকেও যাবে, আর হলুদটা দিলে রঙটা বেশ ভালো আসবে। আমি লো টু মিডিয়ামে করে একটু সময় ধরে ধরে আলুটাকে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেবো লাল লাল করে। আলুটা আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে আমি তুলে নেব। এঁচোড়টা আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এঁচোড়টাকেও আমি একটু ভেজে নেবো তেলের মধ্যে। এইভাবে রান্না করলে এঁচোড়ের তরকারির টেস্টটা খুব সুন্দর হয়। এঁচোড়টা ভেজে রান্না করলে। এঁচোড়টাকে হালকা করে ভেজে নেবো, খুব বেশি ভাজবো না। এঁচোড়গুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এঁচোড়গুলোকে আমি তুলে নেবো। এবার এঁচোড়ের কালিয়াটা চাপানোর জন্যে আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, আর এখানে ফোড়নে দিয়েছি একটু তেজপাতা, একটা শুকনো লঙ্কা, জিরে ফোড়ন আর গরম মশলা। গরম মশলাটাকে আমি আধ থেতো করে দিয়েছি। ফোড়নটাকে 2-1 সেকেন্ড ভেজে নেবো। ফোড়নটা থেকে মিষ্টি গন্ধ ছেড়ে দিচ্ছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে আমি ভেজে নেবো, পেঁয়াজের কাঁচা গন্ধটা যাওয়া তখন। পেঁয়াজটা আমার খুব ভালো করে কষানোও হয়ে গেছে, আর পেঁয়াজের থেকে কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আদা রসুন লঙ্কা বাটা। আমি কাঁচা লঙ্কা ঝালেই করছি, আপনারা চাইলে লাল লঙ্কা গুঁড়ো দিতে পারেন, তবে আমি লাল লঙ্কা গুঁড়ো দিচ্ছি না। এবারে এইটাকে দিয়েও আমি ভালো করে কষিয়ে নেবো আদা রসুন বাটাটা দিয়ে। আমার আদা রসুনটাও খুব ভালোভাবে কষানো হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট।
টমেটো পেস্টটা দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, কালারের জন্যে কাশ্মীরি লঙ্কা। এবার খুব ভালো করে আমি সব মশলাগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এবার 2-4 মিনিট সময় ধরে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেল। আস্তে আস্তে তেল ছেড়ে দিচ্ছে মশলাটার থেকে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ইঁচড়টা। এবার ইঁচড় আলুটা দিয়েও আমি খুব ভালো করে কষিয়ে নেব। কালারটা কত সুন্দর এসছে। এবার ইঁচড় আলুটাকে দিয়েও আমি 2-4 মিনিট কষিয়ে নেব। ইঁচড় আলুটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি আমি জল। খুব বেশি জল দেবো না, এটা গা মাখা মাখা খেতে ভালো লাগবে। আলুটা সিদ্ধ হওয়ার মতো আমি জল দিয়ে দিলাম। আমার যেহেতু ইঁচড়টা আমার সিদ্ধ করা আছে। আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। চিনি দিলে এঁচোড়ের যে একটা কষা ভাব থাকে সেটা তাহলে চলে যাবে। দিয়ে 2-4 মিনিট আমি ফুটিয়ে নেবো। এঁচোড়ের আমার জলটাও কমে গেছে, এর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। আর এঁচোড়টা তো আমি কুকারে সিদ্ধ করে নিয়েছি। দিচ্ছি একটু ঘি, দিচ্ছি একটু গরম মশলা। এবারে ঘি গরম মশলাটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আমার আজকের এঁচোড়ের রেসিপি হয়ে গেল। কত বানানোটা সোজা। এঁচোড়ের কালিয়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে সাপোর্ট করবেন। ধন্যবাদ। কাল আর একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতন এইখানেই শেষ।